আসসালামু আলাইকুম, welcome to explore with Jishan. আজকে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি খুলনার এক টুকরো সুইজারল্যান্ড। আপনারাও চাইলে এখানে যেতে পারেন। কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, সবথেকে সহজে যাওয়ার উপায়গুলো কি, সবই শেয়ার করব আজকে এই ভিডিওতে। তাই টেনে না দেখে পুরোপুরি ভিডিওটা দেখবেন। আমরা এই সুন্দর জায়গাটিতে যাওয়ার জন্য প্রথমে daulatpur থেকে ইজি বাইক নিয়ে আড়ংঘাটা গাইকুর বাইপাস হয়ে আমরা সলুয়া বাজারের দিকে যাই এবং সেখান থেকে পনেরো টাকা করে ভ্যান ভাড়া নিয়ে আমরা আমাদের এই সুন্দর জায়গাটির দিকে রওনা হই। আমরা যেতে যেতে রাস্তার পাশে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখি এবং অবশেষে আমরা চলে আসি আমাদের এই সুন্দর জায়গাটিতে, যার নাম খুলনার এক টুকরো সুইজারল্যান্ড। আমরা সব ফ্রেন্ডরা মিলে ভ্যান থেকে নেমে আমরা হাঁটতে থাকি। এখান থেকে অনেকটা দূরত্ব আমাদের সেই সুন্দর জায়গাটি। আমরা আমাদের একসাথে অনেক কিছু নিয়ে আসি, খাবার দাবার, গিটার, আমরা গান করার জন্য গিটারও নিয়ে আসি। আমরা আজকে দিনটা উপভোগ করার জন্য আমরা টোটাল আটজন গিয়েছিলাম। আমরা পিকনিকের মতো করছিলাম এবং সেখানে আমরা সবাই দুশো টাকা করে বাজেট ধরে আমরা খিচুড়ি এবং মুরগি খাওয়ার প্ল্যান করি। যেই কথা সেই কাজ, আমরা বাজার করে নিয়ে চলে আসি এবং আমরা হাঁটতে থাকি এবং চারপাশের ভিউয়ের ফিল নিতে থাকি। সামনে আমাদের বন্ধু আছে প্রান্ত, ও খুবই অলস, ও কাজ করতে চায় না। তারপর ওকে আমরা জোর করে কাজ করানোর জন্য ট্রাই করি। আমরা যাইতে থাকি যাইতে থাকি যাইতে চাইতে অবশেষে আমরা চলে এসেছি আমাদের সেই খুলনার এক টুকরো সুইজারল্যান্ডের জায়গাটিতে। অসাধারণ ভিউ। আমাদের ফ্রেন্ড হিমেল ও রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে, খাবার দাবার ঠিক করবে। সেই সাথে আমরা কিছু ভিউও নিতে থাকি। এই যে আমাদের গিটার এবং আমরা সব ফ্রেন্ড একসাথে আমরা সব কিছু ঠিকঠাক করতেছি, কীভাবে কি করা যায়, কীভাবে আরও সুন্দর করে রান্না বান্না খাবার দাবার কীভাবে করা যায়, আমরা সেই প্ল্যান নিয়ে ব্যস্ত। সেই সাথে আমরা এই অসাধারণ সুইজারল্যান্ড, খুলনার এক টুকরো সুইজারল্যান্ডের অনেক অনেক সুন্দর সুন্দর ভিউয়ের ক্লিপ নিতে থাকি। তা আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করুন আমাদের সাথেও। আপনারাও চাইলে আসতে পারেন, এটা খুলনার খুব কাছেই, খুব একটা দূরে না। আপনি দুই তিনশো টাকা খরচ করে আপনারাও আসতে পারবেন। এটা আমাদের একটা ফ্রেন্ডদের বাপ চাচার ঘের, তো ওর মাধ্যমে আমরা টোটাল মূলত আসি। অসাধারণ, আমার খুবই ভালো লাগছে। আমি আমরা আবার ঈদের পর ইনশাল্লাহ আসবো।
এবং আমাদের এক বন্ধু সুন্দর সুন্দর ক্লিপ নিচ্ছিল যাতে আপনারা উপভোগ করতে পারেন। দেখেন, জাস্ট ওয়াও, খুলনার এক টুকরো সুইজারল্যান্ড, জাস্ট ওয়াও। এই যে আমি দাঁড়িয়ে আছি, ফ্রেন্ড আতিক দাঁড়িয়ে আছে, উপভোগ করতেছে কি সুন্দর দৃশ্যটা, জাস্ট ওয়াও। সবুজের চারিপাশে ঘেরা, সবুজের চারিপাশে ঘেরা এলাকাটি, যার নাম দিয়েছি আমরা খুলনার এক টুকরো সুইজারল্যান্ড। সেই সাথে আমরা কিছু মজা করতেছিলাম বন্ধুদের সাথে, ও মূত্র বিসর্জন করতেছিল বন্ধু আকাশ। আকাশের ভিউটাও অনেক সুন্দর ছিল বন্ধু আকাশ, আবার আকাশের ভিউটাও অনেক সুন্দর ছিল। জাস্ট ওয়াও, খুলনার এক টুকরো সুইজারল্যান্ড। এত সুন্দর চারপাশে গাছপালা এবং ধানি জমির মাঝে একটা ছোট্ট একটা ঘর, তার মধ্যে আমরা পিকনিক করছিলাম এবং আমরা গান বাজনা খাবার দাবার সব কিছুই অনেক সুন্দর করার চেষ্টা করছি যাতে আজকের দিনটা আমরা খুব সুন্দরভাবে কাটাতে পারি, তার এক চেষ্টা। আপনারা উপভোগ করতে থাকেন আমাদের এই ডে ট্রিপটি। আপনারাও চাইলে আসতে পারেন, আমরা আবার আসবো, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুলনা থেকে এখানে আসার খুবই ইজি ওয়ে, খুবই ইজি আসা। আমিও কিছু ক্লিপ নিচ্ছিলাম, আমি হাঁটতেছিলাম, মানে জাস্ট ফিল নিতেছিলাম। অনেক সুন্দর, এত সুন্দর একটা প্লেস আমরা আসছি, খুলনার এক টুকরো সুইজারল্যান্ডে আসছি, একটু তো ফিল নিতেই হবে, কি বলেন আপনারা? একটু কমেন্ট বক্সে জানিয়ে দেন আপনারা কি আসতে চান এখানে। জাস্ট ওয়াও। আমি আবার একটু পোজও নিচ্ছিলাম, আজকে হেঁটেই ভাইরাল হয়ে যাব আমি। আবার হাসি। এই যে আমাদের বন্ধু আকাশ খাবার দাবার রান্নাবান্না করার জন্য সবকিছু গোছাচ্ছে, হিমেল বসে আছে, সবাই ফিল নিচ্ছে এবং বৃষ্টির একটা ওয়েদারের মতো আসতেছিল, মনে হচ্ছিল যে বৃষ্টি হবে। আমরা সবাই প্ল্যান করছিলাম বৃষ্টি হলে ভিজবো, বাট ভিজি নাই কোনো এক কারণে। চারিদিকের একটা থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে একটা ভিউ, জাস্ট ও। এই যে আমি বসে আছি, হ্যাঁ, সবাই গান শুনতেছে, গল্প করতেছে, আড্ডা করতেছে। এই জিনিসটা আমার কাছে খুব সুন্দর লাগছে। হ্যাঁ, চারিপাশে ঘেরা এবং তার মাঝে একটা ঘর। লাইফটা আসলেই কত না সুন্দর যদি আপনি উপভোগ করতে পারেন। লাইফ একটাই, সো উপভোগ করুন, জীবনকে উপভোগ করার সুযোগ দিন।
টাকা পয়সা দিয়ে কি হবে, আসলে টাকা পয়সা কিছুই না, একটাই জীবন উপভোগ করতে হবে, লাইফটাকে উপভোগ করতে শিখুন। টাকা পয়সা কখনো কবর নিয়ে যেতে পারবেন না, কিপটামো থেকে বিরত থাকুন। এই যে খাবার দাবার রেডি করতেছে, আমরা চুলায় আগুন ধরানো হয়ে গিয়েছে আমাদের খাবার দাবার, এখনই চুলায় দিয়ে আমরা রান্না বান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। এটা পিছনের দিকের ভিউ, সবুজের প্রকৃতি। যদিও আমি একজন nature লাভার, প্রকৃতি প্রেমিক, আমি ঘুরতে ভালোবাসি, আমি প্রকৃতির প্রেমিক। ন্যাচারাল জিনিসটাই জাস্ট অও। ন্যাচারাল কোনো জিনিস সামনে আসলে আমার খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগে। চাইলে আপনারা উপভোগ করতে পারবেন, আপনারাও আসতে পারবেন ইনশাল্লাহ। আমাদের বন্ধু আহাদ ও চুলা জ্বালাচ্ছিল রান্না করার জন্য। যদিও আমাদের খাবারের আইটেম বেশি একটা ছিল না, চিকেন আর হচ্ছে খিচুড়ি। জাস্ট ওয়েদার অনেক সুন্দর ছিল, বৃষ্টি একটা ওয়েদার, এই জন্য আমরা প্ল্যান করি খিচুড়ি। এই যে রান্না করা শুরু করে দিয়েছে আমাদের বন্ধুরা। যদিও আমি রান্না বান্না করতে পারি না, আপনারা কে কে আমার মতো রান্না বান্না করতে পারেন না প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিন। অ্যান্ড চিয়ার্স, উপভোগ করতে থাকুন এই অপরূপ সুন্দর, এই প্রকৃতির অপরূপ সুন্দর আপনারা জাস্ট উপভোগ করতে থাকুন আমাদের সাথে। আমরা রান্না করার জন্য জ্বালানি পাচ্ছিলাম না, তাই তাল গাছের পাতা কাটতেছিলাম সবাই মিলে। তাল গাছটা অনেক সুন্দর, অনেক বড় একটা তাল গাছ, দুইটা তাল গাছ, একটা ছোট্ট একটা বড়। আমি সুন্দর সুন্দর ক্লিপ নেওয়ার ট্রাই করছি আপনাদের জন্য। আপনারা এখনই যারা সাবস্ক্রাইব করেননি আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আরও নতুন নতুন এই রকম এক্সপ্লোর ভিডিও পাওয়ার জন্য। আমরা একটু গান করছিলাম, গান করতেছিলাম সবাই মিলে, যেহেতু আমরা গিটার নিয়ে গেছিলাম। আর আমাদের গিটারিস্ট আতিক বন্ধু, শিল্পী পান্ডু রোহান গান করতেছিল। জাস্ট ওয়াও, ভিউগুলো দেখেন, জাস্ট ওয়াও। আপনি গেলে আপনিও অনেক প্রকৃতির প্রেমে পড়ে যাবেন।
বন্ধু আহাদ ভিডিও করতেছিল। আমাদের ভিডিওটার শেষ প্রান্তে আমরা চলে এসেছি, আমরা একেবারে শেষে চলে এসেছি। আমরা শেষ মুহূর্তে যাওয়ার আগে আমরা সবাই তাল গাছের নিচে বসে গান করতেছিলাম, বন্ধু আতিক, রোহান সবাই একসাথে। আপনারা উপভোগ করুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আরও এরকম সুন্দর সুন্দর এক্সপ্লোর ভিডিও আপনাদের জন্য করতে পারি। আল্লাহ হাফেজ।